ষোলোই ডিসেম্বর লক্ষ প্রাণের বিনিময়ে পাওয়া আমাদের বিজয়ের দিন। প্রতি বছর এ দিনটি জাতিকে স্মরণ করিয়ে দেয় কত ত্যাগের বিনিময়ে এসেছিল এ বিজয়। অনুপ্রেরণা যোগায় সকল বাধা অতিক্রম করে মাথা উঁচু করে দাঁড়াবার। কোয়ান্টাম শিশুকাননের জন্যেও এ দিনটি বিজয়ের, সাফল্যের। দু হাজার তিন সাল থেকে প্রতি বছরই বিজয় দিবসের কুচকাওয়াজ ও ডিসপ্লেতে জেলা ও উপজেলা পর্যায়ে প্রথম হয়েছে শিশুকানন। দু হাজার নয় সালে তারা প্রথম অংশ নেয় চট্টগ্রামে বিভাগীয় পর্যায়ে। বিভাগের সেরা স্কুলগুলোর সাথে প্রথমবারের মতো অংশ নিলেও শিশুকাননের কোয়ান্টারা সেদিন ছিল জয়ের উদ্যম আর আত্মবিশ্বাসে দৃপ্ত। এম এ আজিজ স্টেডিয়ামে আয়োজিত এ কুচকাওয়াজে সালাম গ্রহণের জন্য উপস্থিত ছিলেন মাননীয় বিভাগীয় কমিশনার। পুলিশ বাহিনীর প্যারেডের মধ্য দিয়ে শুরু হয় কুচকাওয়াজ। সালাম প্রদান করে এক এক করে এগিয়ে গেল বিভিন্ন দল।
আমরা দেখতে পাচ্ছি সাদা এবং নেভি ব্লু পোশাকে সুন্দরভাবে সুসজ্জিত নৌ স্কাউটসের তিনটি সুসজ্জিত দলকে।
এগিয়ে এলো কোয়ান্টাম শিশুকানন। শৃঙ্খলা, নিয়ম ও নিষ্ঠার এক অনন্য শৈলী দেখল চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়াম।
প্রতিষ্ঠিত হয় কোয়ান্টাম শিশু কানন। এখানে পাহাড়ি, বাঙালি সহ সর্বমোট পনেরোটি জাতীয় গোষ্ঠীর সকল ধর্মের ছাত্র রয়েছে। আসুন আবারও করতালির মাধ্যমে তাদের অভিবাদন জানাই। এরপরেই এগিয়ে যাচ্ছে খান সাহেব।
এগিয়ে আসছে শিশুকানন ছোট দল।
তারা এক্ষুনি মাননীয় প্রধানমন্ত্রীর জন্য তারা একটি সুন্দর পতাকা নিয়ে এগিয়ে যাচ্ছে। আর তারপরে আমাদের জাতীয় পতাকার সম্মুখে নিয়ে এগিয়ে যাচ্ছে সুলতান তাহিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চট্টগ্রামের একটি ছোট দল। তারাও সুন্দর।
কুচকাওয়াজের পর শুরু হয় ডিসপ্লে। ডিসপ্লেতে শিশুকানন অংশ নেয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চল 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 রণসঙ্গীতের আকর্ষণীয় কোরিওগ্রাফি নিয়ে।
প্যারেড বড় দল, ছোট দল ও ডিসপ্লে, অর্থাৎ অংশ নেওয়া সবকটি ইভেন্টেই প্রথম হয়ে এক অবিস্মরণীয় সাফল্য গাথা রচনা করে কোয়ান্টাম শিশু কানন। প্রমাণ করে কোয়ান্টাম মানেই সফল, কোয়ান্টাম মানেই প্রথম। ব্যতিক্রম ছিল না দু হাজার দশও। এবারও লামা উপজেলা, বান্দরবান জেলা এবং চট্টগ্রাম বিভাগ তিন জায়গাতেই অংশ নেয় কোয়ান্টাম শিশু কানন। সবকটিতেই প্রথম হয়ে অর্জন করে মোট চোদ্দটি পুরস্কার। দু হাজার দশের নতুন সংযোজনা ছিল কোয়ান্টাম বাদক দল। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের এক বছরব্যাপী ব্যান্ড প্রশিক্ষণের কোর্সটি কোয়ান্টাম শিশু কানন সফলভাবে সম্পন্ন করেছিল মাত্র তিন মাসে। এবারের অনুষ্ঠানে মাননীয় অতিথিদের বিউগল বাজিয়ে স্বাগত জানাবার বিরল সুযোগ লাভ করে তারা। আকর্ষণীয় ভঙ্গি আর সুদৃশ্য মার্চ পাস্টের মধ্য দিয়ে কোয়ান্টাম বাদক দলের উজ্জ্বল উপস্থিতি মন্ত্রমুগ্ধ করে রাখে সবাইকে।
এবারও প্যারেড বড় দল, ছোট দল এবং ব্যান্ড ও ডিসপ্লে, অর্থাৎ চারটি ইভেন্টে অংশ নিয়ে চারটিতেই প্রথম সহ মোট নটি পুরস্কার অর্জন করে কোয়ান্টাম শিশু কানন। কোয়ান্টাম মানেই সাফল্য, কোয়ান্টাম মানেই সত্য আর মানবিকতা, যেখানে একাকার জাতি, ধর্ম, বর্ণ, গোত্র। কোয়ান্টাম মানেই প্রত্যাশা এক আলোকিত আগামীর, বিশ্বাস বিজয়ের।
হবেই হবে, হবে নিশ্চয়, শাশ্বত সত্যের হবেই জয়। হৃদয় গভীরে আছে প্রত্যয়, আমরা আমরাই করব জয়।